আমার কাছে ষাঁড় গরু আর বকনা গরু থাকে সর্বক্ষণ ভাই। এটা আসলে সমান জায়গায় ডুগাই বাদি না ভাই, এটা যদি আমি সমান ডুগাই বলতে তারা এক হাত বাড়ি যেত ভাই, এটা আমি কম রেটে দিয়ে দিচ্ছি ভাই, 1-2 হাজার লাভ লাভ করে আমি গরু বেশি দেবো।
আচ্ছা, তাহলে আজকে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুইটা দেখাবে।
ষাঁড়ও থাকে বকনাও থাকে। হ্যাঁ দুইটাই দেখাবো ভাই, আমার কাছে থাকে নির্ধারিত। আর আমি কল সমান যাই ডুগাই বাদি নাই, আবার ধোয়াইনি, ধোয়ায় ভিজা গাও করলি।
আসসালামু আলাইকুম মিলন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা ভাই।
আচ্ছা, আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা পাওয়া যায়,
হ্যাঁ, আমার কাছে নির্ধারিত মানে ষাঁড় বাচ্চা তো ইনশাল্লাহ দোয়াই থাকবেই, আবার বকনও ইনশাল্লাহ থাকবে।
থাকবেই।
সরাসরি আসলে হবে কি, আপনি জিনিসটা জাতমান ভালো পাবেন, দামটা আগত তো আমার কাছে, আমরা তো মারি কিনি ভাই, আসলে রেটটা কম পাবেন, এটা নির্ধারিত। নেটে কিনলেও রেট কম পাবেন, আবার অনলাইনে কিনলেও রেট পাবেন।
আচ্ছা
আর আমি কোনো জায়গায় 2 নম্বর করি না, যে টেকা মারি দেওয়া, বাইনার টেকা মারি দেওয়া গদলা, এটা করলে নাই।
আচ্ছা
ইনশাল্লাহ দুয়ার আমার বাড়িতে আসবেন, এখানে শনিবার মঙ্গলবার হাট, আমার বাসায় থাকেও গরু কিনতে পারবেন, কোনো অভিযোগ নাই। এই দেখেই শুনে কিনে যেতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে বকনা বাচ্চা দেখাচ্ছেন চারটা, দুটা ষাঁড় বাচ্চা।
4টা বকনা বাচ্চা আর 2টা ষাঁড় দেখাবো ভাই।
তো এগুলো সরাসরি এসে দেখে নেওয়া উচিত, আসতে না পারলে সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও কিনতে পারবো, ব্যাংকে টাকা লাগিয়ে দেবো, গরু পাঠা দেবো। আমি রেট বেশি নেবো না ভাই, যে রেট দিচ্ছি একবার সর্বনিম্ন লাভ তো করবে 2-1 হাজার টাকা, এই জন্য আমি রেটটা সীমিত লাভে কয়ে দিচ্ছি ভাই।
সীমিত লাভে আর কি। আচ্ছা মিলন ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো ষাঁড় বাচ্চাগুলো দেখাই।
চলেন যাই ভাই।
হ্যাঁ মিলন ভাই, এক নম্বরে এই বকনা বাচ্চাটা জাতমানটা,
এটা তো হলস্টাইন ফিজিয়ান বাচ্চা ভাই, আমি কল গরু ধোয়াতে লাইছিলাম, গা ভেজা কল ভাই, এখন ডোগাইও বাদি নাই, নর্মালি আমি দেখাচ্ছি ভাই, ঠিক আছে।
হ্যাঁ গা ভেজা আছে। আচ্ছা,
হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা ভাই।
জাতমান কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ, দর্শক ভাই তো চেনে, আসলে হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা এটা তো আর আমি বললে হবে না, ঠিক আছে।
আচ্ছা, একটু ওলান পাড়াটা একটু দেখি, মানে বাচ্চাটা ঠিক আছে নাকি এটাই, তাছাড়া দেখার কিছু নেই, ছোট বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
নিপুল চারটা।
হ্যাঁ 4টা নিপল আছে, মুখটা সাদা, পা পা আসলে
বয়সটা কেমন হবে?
এটা 5 থেকে 6 মাস বয়স, হলস্টাইন ফিজিয়ান বাচ্চা।
5 থেকে 6 মাস হবে।
একবার সর্বনিম্ন রেট দেবো ভাই, আমি বিক্রি করে দেবো ভাই,
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই 46 হলে বিক্রি করে দেবো ভাই, চা দাম।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা,
যেহেতু এটা 55 দিন আলাম না কি যেন সরাসরি এসে নিতে হবে, আর 46 দাম দর করতে পারবে।
আচ্ছা, তো এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল 46,000। 46,000 দামটা করে নেওয়া যাবে।
না না,
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা ভাই,
এটা তো 100 হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা, এটার বয়স 9 মাস হবে। গাও কল প্রত্যেকটা গাই ভিজা কল, এটা সরজমি ডুগাই গোল বাদি নাই কল, ডুগাই বাদলে কল এটা কল 90 বাচ্চা হয়ে যাবে, যেটা সত্য কথা।
প্রতিটা হ্যাঁ ঢুকাই বাঁধলে 90 বাচ্চা উঁচা করে বাঁধা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বয়স কল 40-50-এর কাছাকাছি, ঠিক আছে, সেক্ষেত্রে মিথ্যে কথা করার জায়গা নাই আমার ভাই। আমি গরু বিক্রি করে দেবো তাই।
আচ্ছা, ওলান পাহাড়টা দেখি,
আপনি উলানটা দেখেন, আমি তো নর্মালি দেখাই, আপনি উলানটা দেখেন ভাই। 4টি বাচ্চা, 4টি নিবল 4 জায়গায়, আমি হাতও দেবো না, আপনি দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটা। আচ্ছা
ঘাসও ধরবো না, কিছু ধরবো না, মানুষের দর্শক একে খোলামেলা দেখাচ্ছি আমি ভাই, একবার খোলামেলা।
জি, তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 9 মাস হবে বয়স।
9 মাস হবে আর কি।
জি ভাই, ফুরমুর সবই সাদা, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা, ফিজিয়ানের বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মানে দেশালের পেটের বাচ্চা না।
না না, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা ভাই, আমি বিক্রি করে দেবো ভাই। গোল ঠোঁটটা দেখেন আপনি,
আচ্ছা, তো মিলন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই চা দাম হলে 75,000,
দুই নম্বর বকনা বাচ্চাটা 75,000।
75,000 আমি বিক্রি করে দেবো ভাই। ধোয়াইতে দেখতে অসুন্দর লাগছে, তারপর ডুগাই বাদি নাই, নর্মালি সরজমানে।
তারপরে দেখছি 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বকনাটার জাতমানটা হয়?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রিন্টের বাচ্চা। মাথাটা কি আর চামড়াটা দেখেন, রসুনের চোচা কল ভাই, মুখে তো বললে হবে না, আসলে দর্শক ভাইরা বাচ্চা চিনে।
আচ্ছা, প্রতিটা বাচ্চা গোসল করানো, এই জন্য গাটা ভেজানো।
এটা হ্যাঁ গোসল করাতে লাগছে আমি সেই সময় আসলে এই গোসলে আমি নর্মালি ডুগাও বাদি নাই, গাও শুক না, ভিজা গাও তাও দেখতে খারাপ লাগবে আসলে যে ভাইরাস চেনে, ঠিক আছে।
উলান পালানটা একটু দেখুন,
আচ্ছা উলানের কথা কি বললো দর্শক, আচ্ছা উলানটা দেখেন আপনি।
নিপুল চারটাও ঠিক আছে।
হ্যাঁ
জাতমানটা আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ যাচাই বাছাই করে নেবেন, বাচ্চাটা দেখেন আপনি ভাই। সরাসরি আসলে প্রত্যেকটা বাচ্চার দাম কমা দেবো ভাই।
আচ্ছা, বয়সটা কেমন হবে 3 নম্বর বাচ্চাটা?
এটাও 9 মাস প্লাস মাইনাস হবে, সেম বাচ্চা
3 নম্বর বকনা বাচ্চাটা 9 মাস প্লাস মাইনাস হবে।
প্লাস মাইনাস। আর আসলে তো আমি তো এ পর্যন্ত কারো বায়না টেকাও মারি নাই, আর ডোগায় গরু বাদি নাই। সরাসরি আসবে আড়ি গরু আর বকনা বাচ্চা আমার কাছে নির্ধারিত পাবে, ঠিক আছে।
আচ্ছা, তো 3 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন হয়?
এটা হচ্ছে 65,000, একবারে চিপ রেট, একটার দাম তো একরকম, তারপর একই সমান বাচ্চা মানও একই, কিন্তু তারপর আমি রেট কমা দিলাম 65,000, 65,000।
3 নম্বর বকনা বাচ্চাটা 65,000।
এই দামে কোথাও পাবে না, সরজমিনে আসি কোথাও পাবে না আমি যে রেট দিচ্ছি ভাই।
তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনাটার জাতমানটা হয়
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই, এটা বড় বাচ্চা কইল ভাই, গাগল ধোয়া ভিজা সব পানি মারতে যাইলে মাত্র আমি ধোয়াতে লাগছে, সেই সময় আপনি আসি পড়ছেন।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা,
আমার ধোয়ানি মানে বেচা হোক আর না হোক, দর্শক ভাই তো চিনে যে আসলে ধোয়া দিচ্ছে, এটা মিথ্যে কথা বলবো না।
উলান পালানটা একটু দেখি,
উলান আল্লাহ দিলে উলান এটারও ভালো, আপনি দেখেন।
ঠিক আছে। নিপুল চারটা। 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 11 মাস হবে ভাই।
11 মাস হবে।
জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা একবার মানে এই সেম দামে 75,000, কোনো দামাদামির সুযোগ নাই, ঠিক আছে।
এটা দামাদামি সুযোগ নেই।
এটা কল 85-90-এর বাচ্চা, এটা 85-90-এর বাচ্চা, তারপর আমি 75,000 দিলাম। সরাসরি আসে ব্যাংকে টাকা লাগে গরু পুষে যাবে, কোনো সন্দেহ নাই এখানে।
আচ্ছা, 4 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল 75,000।
75,000, সামান্য 500 2 1 1 6 এদিক ওদিক করে, আর একটু ডিপল নাই বাচ্চা ভাই। এটা ডবল বডির বাচ্চা, এটা 11 মাস মানে হাই কোয়ালিটির বাচ্চা, খালি 4 1 লাখে বেশ পর্যন্ত এই রেটটা দিচ্ছে। বাচ্চাটা আপনি দেখেন, এই বাচ্চাগুলো 90-95-এর বাচ্চা।
মিলন ভাই, 5 নম্বরে দেখছি ষাঁড় বাচ্চা,
হ্যাঁ আমি সারও লাগে ভাই, আমার নির্ধারিত সার আর বকনা আমার কাছে থাকবে, থাকবে ইনশাল্লাহ দয়, যে কোনো দিন ফোন করলে আমার কাছে পাবে।
বকনা ষাঁড় দুটাই থাকবে। আচ্ছা,
আর চিপ রেটে মানে একে সর্বনিম্ন রেটে আমি গরু বেচি ভাই।
5 নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না, এটা দোয়াশলা বাচ্চা বললেন, মসি অস্ট্রেলিয়া ভাই, ঠিক আছে, করাজ বাচ্চা এটা
আর 10 লাখ, 12 থেকে 13 মাস হবে।
13 মাস, পোষার জন্য খুব আগামী কোরবানি আসতে হয়ে যাবে ভাই। এখনই গায়ে 3 পারে মাংস আছে ভাই।
26 সাল কোরবানি উপযোগী হবে।
হ্যাঁ হয়ে যাবে, বয়স আছে, এসব গরুর বয়স আছে, ঠিক আছে, মাংস তো লাগা ধরেছে।
তো 5 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা
এটা চাওয়া হলে 95,000, দাম দর করতে পারবে, সরাসরি এসে নিতে পারবে। মঙ্গলবার শনিবার হাট আছে, আমার বাসায় থাকি 2 দিন থেকে ওর নিয়ে যেতে পারবে।
মিলন ভাই, তারপরে 6 নম্বরে দেখছি ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটার জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান সার বাজার, ডবল বডির বাচ্চা ভাই। এটার বয়সকাল 18 মাস হয়ে গেছে। হ্যাঁ 18 মাস, হ্যাঁ গ্রোথ বাড়ে, মানে সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চাটা।
18 মাস হয়ে গেছে না? গ্রোথ ভালো আছে, লম্বা চড়া আছে।
এটা 5 মনের কাছাকাছি মাংস আছে গায়ে গেল, খালি মাংসই আছে ভাই।
এখনো ধোয়াই না গেল, প্রত্যেকটা বাচ্চা আমি ধোয়া দেবো। এই যে আমার কাপড় চোপড় ভেজা ভাই, মিথ্যে কথা বলবো না, না ধোয়াইনি ভাই, ঠিক আছে।
এটা এখন এটা ধোয়ানো হয়নি আর কি, গ্রোথ ভালো আছে।
পাও চার চার
তাহলে 6 নম্বরে ষাঁড় বাচ্চা, এটার বয়সটা
ষাঁড় বাচ্চা, 18 মাস থেকে 17 মাস হবে, হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, মানে 2026 কোরবানি উপযোগী হয়ে যাবে।
এটা দুইটাই গরু হয়ে যাবে। আর গরু বিক্রি করে দেওয়ার জন্য ভাই আমি ঢোকাই বাদে নাই, ধোয়াই না, ঢোকাই নর্মাল আছে সরজমিনে।
আচ্ছা,
এই গরু 100-150 দাম।
তো 6 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
একবারে মানে লাভ করবোই না, লাভ তো অবশ্যই করবো 1-2 হাজার। এটার দাম 110, আমি 2000 1000 লাভ করে গরুটা দিয়ে দেবো।
আচ্ছা,
আমি বলি বেশি চাই না, 2-3 হাজার আপ ডাউন দাম চাইছি, বেশি করে দেবো ভাই।
আচ্ছা, তো 6 নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম 1,10,000।
হ্যাঁ, আর লাইফ ওজনে তো মাংস তো 5 মনের কাছাকাছি, 2-4 এদিক ওদিক হাত আন্দাজে বলা করলে। এটা নিতে হলে যদি কোনো ভাই আমার থেকে এই বাচ্চা নিতে চাই, সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। আর যেহেতু অনলাইনে আসে, যদি অনলাইনে কিনে, সেক্ষেত্রে টাকা আমার ব্যাংকে লাগা দেবে, আমি গরু পাঠা দেবো, রেটটাও কম ধরবো।
আচ্ছা,
এটা আমি মুখে তো জমা নামে যদি রেট আমি জমানে বলছি, রেট সর্বনিম্ন রেট ধরবো, মানে যেটা দাম প্রত্যেকটা বাচ্চাগুলো রেট কমা দেবো ভাই।
মানে আপনার কাছে সীমিত দামে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ পাবে। হ্যাঁ, আর আমার কাছে আমি জুম করে দেখাই না ভাই। আর আমি বলি সরজমানি করি গরু আমি প্রত্যেকটা গরু ডুগাই বাদি নাই, গাও ভেজা, তারপর নিজেও ভেজা, জানি সত্যি আমি নিজেও ভেজা, আবার গরু ভেজা, আবার ডোগা তো বাদি নাই।
হ্যাঁ, আর ডোকায় বাদলে তো গরু কিছুটা আবার একটু বড় হয়ে যায় আর কি।
হ্যাঁ বড় আছে, ডুগাই বাদলে এটা তো বড় হয় সবাই জানে, কিন্তু সেভাবে প্রতারণা আমি করি না মানুষের সাথে।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, আপনাদের ঠিকানাটা আবার বলেন।
আমার জেলা, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।